নৌকা যাও পেয়েছি একটা এত ছোটদের সবাই উঠতে পারে না, তাই নদীর সাথে। দাদি আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? হ্যাঁ, কতদিন ধরে আছেন এখানে? হ্যাঁ, ওহ রে কত কষ্ট। হ্যাঁ দাদি, আশ্রয় কেন্দ্রে জীবনযাপন দাদি কষ্ট লাগে না খুব? খুব কষ্ট লাগে এগুলাতে। হ্যাঁ, আহারে, এখন আর কি করবেন, আল্লাহ এটা দিছে, আর কি করার। তো পানি টানি কিভাবে খাইতেছেন? আহ, কথা ঠিক মতো বলতে পারতেছেন না। হ্যাঁ, ওই ইয়া, ওই এদিকে একটা আঁকনি আনেন, লয়া লয়া তুই লয়া একটা লয়া একটা লয়া লয়া আনতে কা। না না, এটা মহিলারে দিতেছে। আচ্ছা, উনারে একটা পার্সোনালি দিতেছে। তো এই যে এটা আপনি খাইবেন, ওই যে নেন, ওই যে পানি দিয়েও খাইবেন, আপনার লাগে বেশি পানি দিয়ে যাইতেছি, ঠিক আছে? এখন সাথে টাকা আনি নাই, বাট মানি ব্যাগ ওইদিকে রেখেছি, নাইলে আপনার আমি কয়েক হাজার টাকা দিয়ে দিতাম। চাচির বয়স তো মনে হইতেছে একশো বছরের উপরে হয়ে যাবে দাদির, মারতেও পারেন না। হ্যাঁ আচ্ছা, তো হ্যাঁ, আল্লাহ আপনাকে ভালো রাখুক, ঠিক আছে? দোয়া রইল। পানি দেওয়া যায় আরো, এটি খাইবেন আপনি, পানি দেয় আরো। গাইস, এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে কি একটি আশ্রয় কেন্দ্রে। আমরা এই এলাকা দিতে দিতে এসে একেবারে শেষ সীমানায় আসে যখন দেখি একটা
এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা পার হওয়ার সময় কিন্তু আমি এখানে স্লিপ কেটে পড়ে গিয়েছিলাম। পড়ে গিয়ে আমার যে খাবার দাবার ছিল তাও পড়ে গিয়েছে, কারণ তারা খুবই একটি কি যে বলবো, খুবই কষ্টে জীবনযাপন করছে। আর এই নৌকা দিয়ে আমরা পের পার হতে পারবো না, এদিকে আমাকে ঠেলে ঠেলে নৌকাটা পার করতে হবে। তাদের বাসায় আমাদেরকে খাবার ঢুকে এবং সব কিছু পৌঁছাতে হবে। বাড়ি বাড়িতে খাবার দেওয়ার পরে আমরা যেহেতু এদিকে পিক আপ ভ্যান রেখে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে একেবারে বেড়ে ফেলেছে যে এইখানে তাদেরকে খাবার দিতেই হবে, কারণ খাবারের জন্য যে তারা কতটুকু হাহাকার করতেছে এটা না দেখার পরে আমি বিশ্বাস করতে পারলাম না যে খুবই খুবই তাদের এখন খাবারের খুব প্রয়োজন।
প্রতিদিন রান্না করতে পারতেছেন খাবার? প্রতিদিন রান্না করতেছেন প্রত্যেকদিন? ও, তো বাসার পানি আপনাদের আর কতদিন লাগতে পারে নামতে? কয়দিন আরো রয়েছে? ও আচ্ছা, হ্যাঁ। দেখেন আশ্রয় কেন্দ্র এই ঘর গোবরের সাথেই কিন্তু জীবনযাপন করতে হয়। আশ্রয় কেন্দ্রের জীবন জীবন তো বাঁচাতে হবে, ঠিক আছে না? গরু নিয়ে একসাথে। আহ দেখি এটাই হচ্ছে কি আশ্রয় কেন্দ্রের জীবন। দেখেন এদিকে তাদের যে শেষ সম্বল দানটুকু নিয়ে কিন্তু ছুটে চলে এসেছে। এইভাবেই রান্না বান্না, এইভাবেই খাওয়া দাওয়া। এক রুমে কতজন থাকতেছেন? পাঁচটা ফ্যামিলি একটা রুমের ভিতরে, তে তো তিরিশ জন হবে কমপক্ষে। আহ দিয়া দেন যেভাবে সবগুলা একটু
আমরা প্রত্যেকের বাসায় ঘরে গিয়ে গিয়ে এই যে দেখুন এত পানি এত পানি, এই যে দেখতে পাচ্ছেন আমরা ঘরে গিয়ে গিয়ে দিয়ে আসছি। তো আপনারা যারা এখানে পান নাই, তা আমরা যারা উপস্থিত তাদেরকেও দিয়ে আসছি।
দেখতেই তো পারতেছেন এইদিকে।
যারা পান নাই আপনারা একটু সিরিয়াল ধরেন।
হ্যাঁ, আমরা এইদিকে দিয়ে দিব আপনাদের।
বলি, আপনারা একজনে একটার উপর নিবেন না, কারণ একটা পাওয়া আপনাদের হক আছে, দুইটা পাওয়া কিন্তু আপনাদের হক নয়।
হ্যাঁ,
যদি দুইটা নেন তাহলে আরেকজনের হক মারলেন। এই পরিস্থিতিতে কি আরেকজনের হক মারা ঠিক হবে? তাহলে আপনারা সিরিয়াল ধরেন, আপনারা সিরিয়াল ধরে আমাদেরকে সাহায্য করেন, আমরা আপনাদের ইনশাআল্লাহ।
সিরিয়াল ধরেন। আমাদের যতটুক হয়। এইদিকে শুনেন শুনেন, এইদিকে চাচার আগে দেন, চাচা আগে ছিল, চাচা আগে।
আপনারা হাতাহাতি করবেন না কেউ,
আয় ভাই, এই ভাই,
আগে সামনে দিয়ে দাও, একটা লাইন ধরেন সবাই, একটা লাইন।
সিরিয়ালে যান, সিরিয়ালে এক লাইনে যান, পিছনে এক লাইনে।
প্যাকেট গুলো
এ উনার আগে দিয়ে, কেউ চিল্লাইবেন না। এ উনার আগে দিয়ে দাও।
আচ্ছা, প্যাকেটটা প্যাকেট না করলে দিব।
দাঁড়ান দাঁড়ান,
বলি আরে সবাই সামনে মসজিদ না পিছনে, কেউ কথা বলবো না।
সাইলেন্ট, একটু চুপ, কথা বলবেন না।
আপনার আপনাদের দিয়েই আমরা যাবো, আমরা নিয়ে যাব না, আপনাদেরকে দেওয়ার জন্য আসছি।
হ্যাঁ, এই সিরিয়াল ধরে পানি লো একজন, সুলাইমান কই? ভিডিও করার দরকার নাই না, দেয়া।
প্যাকেটটা
আর বাসাতে এই ছোট বাচ্চারা রাতে তো এটা দেয়া ঠিক হইতো না। হ্যাঁ
আচ্ছা, মা বোন কাদের ঘরে ঘরে আছে?
না, এটা ইয়ে করিস না, এ হ্যাঁ রাতে না, ছোট বাচ্চা তারা।
আপনারা সবাই থাকেন, সবকে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন হয়ে যাও, আন্টি তো পানি দাও আমার।
ও আমাদের টিমের ভিতরে সবচেয়ে আজকে পরিশ্রম করতেছে নাইম ভাই। হ্যাঁ ভাই, কেউ কেউ হোস্টিং কল করবেন না, সবাইকে কিন্তু দিতেছি। এখন আমরা বাসায় বাসায় দিয়ে এইদিকে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকজনের বাসায় কিন্তু পানি, তারা প্রত্যেকজন এক একজন আরেকজনের বাসাতে আশ্রয় নিয়েছে। সবার বাসাতে তো পানি না,
সবাই এক থাকেন, এক লাইনে দিব।
ফ্যামিলিতে নিয়ে যাবে গা। চাচা পাইছেন? পরে শেষ হয়ে যেতে রেগা।
এই চাচা,
এই চাচারে দিয়ে দাও, যান গে আপনি, যান যান আপনি লয়ে যান।
সর্বশেষ আমরা আমাদের যা ছিল গ্রামের মধ্যে বিতরণ করে, তো একটা আশ্রয়কেন্দ্র ছিল, যে আশ্রয়কেন্দ্রে এখনও একশোটার মতো হবে ফ্যামিলি ছিল, তো তাদেরকে দিয়ে আমরা আমাদের খাবারটুকু শেষ করে স্যানিটারি ন্যাপকিন, পানি, দেন হচ্ছে গিয়ে আখনি, ওইগুলো শেষ করে আমরা কিন্তু ব্যাক করি আবার সিলেটের উদ্দেশ্যে। তো এই কেন্দ্রের ভিডিওগুলো আপনারা কিন্তু আগেই দেখতে পেরেছেন।